দেখো দারুণ ফুলছে খালি কেমন, দেখো ফুলে একদম কুবো কুবো হয়ে গেছে। আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি বানাবো। রেসিপিটা বানানোর জন্যে আমি মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক টুকরো কাঠদানা, এক টুকরো কাঠদানা দিচ্ছি। এগুলো শুকনো খোলায় ভেজে নেব। 4টে এলাচ, 2টো লবঙ্গ দিচ্ছি আমি এখানে 1 চামচ ধনে। এইটা আমি একটু নাড়াচাড়া করে শুকনো খোলায় ভেজে নেব। এটা ভাজা হয়ে সেন্ট উঠে গেছে। আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। 300 গ্রাম মাংসকে কিমা করে নিয়েছি, কিমা বানিয়ে নিয়েছি 300 গ্রাম মাংস। আর এখানে নিয়েছি আমি দুরকমভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। প্রথমেই আমি কড়ায় তেল দিয়ে দিই, অল্প করে তেল দিচ্ছি। এখানে আমি একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। আর করতে হবে না। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি রসুনটাকে একটু ভেজে নেব। আজ আমি যে রেসিপিটা বানাবো তোমাদের খেয়ে মুখে লেগে থাকবে। এই 250-300 গ্রাম মাংস দিয়ে সন্ধেবেলা 5-6 জনে তোমাদের এই রেসিপি দারুণ একটা রেসিপি হয়ে যাবে। রসুনটা ভাজা হয়ে গেছে, গন্ধ উঠে গেছে। এবার আমি মাংস কিমাটা তুলে দিচ্ছি এর মধ্যে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি মাংসটা পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। নুনটা দিতেই জল বেরিয়ে পড়লো কতটা। মাংসটা অনেকটাই জলটা মরে গেছে। এবার আমি টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাগুলো দিয়ে দিচ্ছি একটু। এখানে হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা, একটু ঝাল লঙ্কা আর ধনে গরম মশলা যে গুঁড়িয়ে রেখেছি সেই মশলাটা, শুকনো মশলা ভেজে শিলে গুঁড়িয়ে নিয়েছি। তবে ঝালটা একটু কম করেই দেবো, 1 চামচ করে নিয়েছি, সব দিয়ে দিচ্ছি।
আমি আদাটা কিন্তু ভাজবুনি বলে পরে আদা বাটাটা 1 চামচ পরে দিচ্ছি একটু। এবার সমস্ত মশলা উপকরণগুলো দিয়ে, মশলাগুলো দিয়ে এইবার আমি আস্তে করে গ্যাসটাকে আস্তে করে দিয়ে এবার আস্তে আস্তে একে শুকনো শুকনো করে ভাজা করতে কষিয়ে নিতে হবে। এটা কষা হয়ে গেছে, কিন্তু এইরকম ভাবে শুকনো শুকনো করতে হবে। তবে আমি এইভাবে শুকনো শুকনো করতে হলেও আমি আদার বাটিটা ধুয়ে আমি একটু সামান্য করে জল দিচ্ছি, যাতে মাংসর সাথে মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায়। জলটা দিয়েছি ঠিকই, জলটাকে আবার আমাকে মেরে এরকম শুকনো শুকনো করতে হবে রেসিপিটা বানানোর জন্য। গ্যাসটা আস্তে করে দিয়ে আস্তে আস্তে এটা ফুটে ফুটে যাতে মাংসটা ভেতরে মশলাটা পুরোভাবে ঢোকে। দেখো মাংসটা আমার শুকনো শুকনো করে জল যে দিয়েছিল জলটাকে মেরে এরকম শুকনো শুকনো করে নিয়েছি। জল থাকলে, রস থাকলে রেসিপিটা, যে রেসিপিটা আমি বানাবো বলছি সেটা হবে না। এটা আমার পুরটা রেডি হয়ে রইল, মাংস কিমার পুর এখানে আমার রেডি। গ্যাসটা অফ করে দিচ্ছি, এবার ঠান্ডা হয়ে থাকুক একটু, গরম তো আর হবে না, পুরটা দেয়া ঠান্ডা হয়ে যাক। আমি এখানে 2 মগ ময়দা নিচ্ছি, ওই 300-400 গ্রামের মতো হবে। আমি বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ, ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এবার আমি এটা ভালো করে আটাটা নুন আর বেকিং পাউডার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে মেখে নিচ্ছি, এতে কিন্তু আমি ময়ন দিচ্ছি না কিছু। দেখো একদম পুরো ভালোভাবে আমি মেখে ঘেসে নিয়েছি। এবার আমি গুচি কেটে নেব। আমি এই সাইজে ছোট ছোট করে গুচিগুলো কেটে নিচ্ছি। দেখো এইভাবে গোল গোল করে গুচিগুলোকে পাকিয়ে নিচ্ছি। গোল করে পাকিয়ে নিলে বেলাটা গোল হবে, সুন্দর হবে। আমি এটা তেল দিয়ে বেললে হবে না, এটাকে গুঁড়ো দিয়ে বেলতে হবে, তাই আমি একটু গুঁড়ো দিয়ে বেলছি, হালকা গুঁড়ো দিয়ে। দেখো এইভাবে আমি সব গুচিগুলো বেলে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে আর গুচিগুলো বেলে নিয়েছি। তোমরাও দেখলে যে আমি সব গুচিগুলোকে এখানে বেলে নিয়েছি ছোট ছোট করে লুচির সাইজে। তবে আমি গুচিগুলো এর মধ্যে একটা করে, লুচিগুলো এর মধ্যে একটা করে তুলে দিচ্ছি। কিমাটা, মাংস কিমাটা যে আমি বললুম যে পুর করে ঠান্ডা করতে দিই, ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি।
দেখো মাংসটা আমি এবারে এখানে তুলে দিচ্ছি। মাংসটা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচোনা তুলে দিচ্ছি, একটু ধনে পাতা দিচ্ছি, আর 2-3 খাদি করে টমেটো দিচ্ছি। চারদিকটা একটু জল লাগিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে আর একটা লুচি দিচ্ছি। এবার আমি হাত দিয়েই বাটির বাড়ের সাহায্যেই কেটে বের করে নিচ্ছি। এই আমার এখানে আমি এইভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। এবার এখানে মাংস পুরো আমি এখানে গুছিয়ে দিয়ে দিচ্ছি নিয়ম মতো। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা দিয়ে আমি আবারও বাড়ের মধ্যে জল লাগিয়ে নিচ্ছি একটু। আরও একটা লুচি নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই বাড়ের সাহায্যেই কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। এখানে আমি গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল খানিকটা ঢেলে দিচ্ছি। আবার আমি মাংসটা দিয়ে ফের আমি সাজিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো, এই চারিদিকে জল হাত লাগিয়ে আমি এটাকে আটকে দেব। এবার আমি ফের চাপা দিচ্ছি, দিয়ে এই হাতের সাহায্যে বাটি থেকে মাপ করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর এখানে হয়েছে। এইবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো দারুণ ফুলছে খালি কেমন, দেখো ফুলে একদম কুবো কুবো হয়ে গেছে। একটু আস্তে একটু আস্তে গ্যাসের আস্তে করে দিয়ে এটাকে বানাতে হবে। আমি চিমটির সাহায্যে একে উল্টে পাল্টে একটু ভেজে নেব।
গাগুলো এইভাবে দাঁড় করিয়ে করিয়ে একটু ভেজে নিতে হবে। একে যতটা লাল লাল করে ভাজবে ততটাই কিন্তু ভালো হবে। চিকেনের এই রেসিপি একবার বাড়িতে বাচ্চাদের বানিয়ে খাওয়াও, হেভি লাগবে খেতে, আর নিজেরাও খাও। এই রেসিপি খাওয়ার জন্য হোটেলে যেতে হবে না, এটা বাড়িতেই বানিয়ে খেতে পারবে। পুরোটাই একদম লাল লাল হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে একবার আপনজনদের বাড়িতে বানিয়ে খাইয়ে দেখো। আমি এবারে একটা একটা করেই ভাজবো, প্রত্যেকটাই ভেজে নেবো। এইভাবে প্রত্যেকটাকেই আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার ওখানে ভাজা হয়ে গেছে কিছুটা, আর এইভাবে উল্টে উল্টে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখানে চিকেন পুরি আজ বানিয়েছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। হ্যাঁ, যেন একদম পুরো পাউরুটির মতো।
একদম পাউরুটির মতো।
তোমরা এইটা একবার অন্তত বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়াও, নিজেরাও খাও, ভালো লাগবে। তবে একটাকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখো চিকেনটা যে দিয়েছিল হেভি সুন্দর একদম ভেতরটা হয়েছে। এটা কিন্তু সবার খুব পছন্দের হবে,
এই রেসিপিতে
আমার নাতির তো খুবই পছন্দ হবে। তবে এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও।
বলো।
এটা বানিয়ে খেয়ে কেমন লাগলো তাহলে কমেন্ট করে জানিও। এইভাবে সসে ডুবিয়ে।
না, কাটো।